বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একজন প্রশ্ন করেছেন, ছোট বাচ্চাদের মৃত্যুর পরে ওনাদের ওনারা কোথায় যাবেন? আর এই বিষয়টির উপরে উলামারা একমত হলেন যে কোনো একজন ছোট বাচ্চার মৃত্যু হয়ে যায়, ওনার মার পেটে অথবা বালিক হওয়ার আগে ওনার যদি মৃত্যু হয়ে যায় তাহলে ওনারা জান্নাতে যাবেন। আর ওনাদের হালতটি অনেক রকম আছে। প্রথমটি হলো মৃত্যু হওয়ার পরে যে সময় কবরে যাওয়া দেওয়া হবে, এই সময় ওনারা ওনাদের রূহ যেটা আছে এটা জান্নাতে চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আর ওনাদের রূহটি জান্নাতে যাবে। এটার জন্য ওনারা মৃত্যুর পরে যে কবরে আছেন, হায়াতুল বারজাখ যেটা বলা হয়, ওনারা সরাসরি জান্নাতে চলে যাবেন ওনাদের মৃত্যুর পরে। আরেকটি হলো যেটা বিষয়টি হলো ইয়াউমুল কিয়ামা, যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমুল কিয়ামা সবাইকে যে সময় কবর থেকে বাহির করবেন, এই সময় যেভাবে যার মৃত্যু হয়েছে এইভাবে বাহির হবে। এটার জন্য ওনারা ছোট বাচ্চা হিসাবে ওনারা ইয়াউমুল কিয়ামাতে কবর থেকে বাহির হবেন। আর তারপরে জান্নাতে ঢোকার পরে ওনাদের সবাই জান্নাতে যারা আছেন সবাই বয়সটি তেত্রিশ বয়স থাকবে। এটার জন্য ওনারা যে সময় ইয়াউমুল কিয়ামাতে কবর থেকে বাহির হবেন, এই সময় ওনাদের যেভাবে মৃত্যু হয়েছে এইভাবে ওনাদের এই সময় ওনারা কবর থেকে এইভাবে বাহির হবেন। এটার জন্য ছোট বাচ্চা হিসাবে যেভাবে ওনার মৃত্যু ওনার মৃত্যু হয়েছে এইভাবে কবর থেকে বাহির হবেন। কিন্তু জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে ঢোকার পরে ওনাদের বয়সটি হবে তেত্রিশ বয়সটি হবে। সবাই সবাই বয়সটি যেভাবে বলছি তেত্রিশ বছরটি বয়স থাকবে। এটার জন্য মুসলমানের যে কোনো একটা ছেলের মৃত্যু হয় তাহলে ওনারা জান্নাতে যাবেন। আর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।